Taler rosoraj pitha বানানোর জন্য আমি এখানে একটা সসপ্যান ব্যবহার করেছি। এই সসপ্যানে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দেব এই বাটি পরিমাপে দু বাটি জল। চিনির শিরাটা আমি তৈরি করে নেব। এখানে কোনো একতারের ব্যাপার নেই, একটু চিনির শিরাটা মোটামুটি হলেই হয়ে যাবে। এখানে একটা এলাচ আর লবঙ্গ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমি তালের পাল্প নিয়ে নিয়েছি, দু বাটি পরিমাণ তালের পাল্প নিয়েছি। তিন মিনিট মতো আমি এটা জাল করে নেব। কিছুটা সময় আমি তালটা জাল করে নিয়েছি। সুজি দিয়ে দেব এক বাটি পরিমাণ, মিশিয়ে নেব। ময়দা দিয়ে দিচ্ছি সেম বাটির মাপে এক বাটি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, কিছুটা দিয়ে দিচ্ছি, আরও একটু দিলাম। এরই সঙ্গে দেব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। চিনি দিচ্ছি হাফ বাটি পরিমাণ, লবণ স্বাদ মতো। এই সময় ঘি দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি এই কাজটা করতে থাকব। কড়া থেকে আপনা আপনি ছেড়ে যাচ্ছে আর একটা দলা পাকিয়ে গেছে, দেখো। তো এই সময় আমি তুলে নেব। এই থালাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি, আপনারা চাইলে ঘি ব্রাশ করেও নিতে পারেন।
এই গরম থাকা অবস্থায় আমি এইভাবে থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই আমি হাত দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তালের বিভিন্ন রকম রেসিপির মধ্যে এই রসরাজ পিঠে দারুণ একটা রেসিপি, খুব ভালো লাগবে এই রেসিপিটা। এই গরম থাকা অবস্থায় এখানে কেটে নিতে হবে। তো এই ধারগুলো কেটে নিচ্ছি। ধারগুলো এইভাবে তুলে নিলাম।
কি রেসিপি করছো? পিঠে আমি খাবো।
হুম, তুমি খাবে। এইভাবে আমি সবগুলো তুলে নেব। তো এখন এগুলো ভাজার পালা। কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি বেশ কিছুটা তেল দেব, রিফাইন্ড অয়েল। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, আর বেশি দেব না। এক পিঠ করে উল্টে দিচ্ছি। আরও একবার উল্টে দিলাম। দু থেকে তিনবার উল্টে পাল্টে আমি এই পিঠাগুলো ভেজে নিয়েছি। বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। পিঠাগুলো এই গরম থাকা অবস্থায় আমি চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির রসটাও গরম আছে, হালকা গরম আছে, এই অবস্থাতেই দিতে হবে। চিনির রসে খুব ভালোভাবে ঢুকে গেছে এখানে, দেখো বন্ধুরা।